বলছেন, যদিও আমি পুলিশকে বলিনি। কলকাতার নগরপাল, যিনি একটা কুখ্যাত আইপিএস, অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় এসপি থাকার সময় যৌথ বাহিনীকে ব্যবহার করে সুশান্ত ঘোষ, দীপক সরকারদেরকে সাথে নিয়ে গোটা জঙ্গলমহল এলাকায় কি অত্যাচার করেছেন 2009, 10, 11-র আগে পর্যন্ত। উনি ওই সময়কালে সিপিএমের ব্লু আইড বয় ছিলেন এবং এসপি ছিলেন মনোজ বার্মা। আদিবাসী ছেলেগুলোকে মান্ডি, হাঁসদা, সোরেন, মুর্মু, মাঝি, সিং, টুডু এবং মাহাতোদের, কুর্মী মাহাতোদের, তাদের সকলকেই জনসাধারণের কমিটি এবং মাওবাদী তকমা দিয়ে তুলে এনে মারতেন। ওনারও একটা আয়না ঘর ছিল কলাইকুণ্ডা পুলিশের বিট হাউসে। আমি লালগড়ে, ধরমপুরের, রামগড়ের, বেলাটুকরির বহু ছেলেকে আমার বাড়িতে রেখেছিলাম মনোজ বার্মার থেকে আড়াল করে। তো এই কুখ্যাত লোকটি সেদিনকে অভয়ার মায়ের উপরে যে অত্যাচার করিয়েছেন, ওখানে না ছিল জল কামান। আরেকজন মিলাদ খালিদ মিরাজ না কি নাম আছে, উনি বলছিলেন 350-400 লোক নাকি মিছিলে ছিল। আমি গুনতে জানি না, অঙ্কে হয়তো আমরা কাঁচা। এ ধরনের বায়াসড কথাবার্তা, পলিটিক্যাল কথাবার্তা আপনারা লাগাতার দেখেছেন এবং শুনেছেন। আমি আজকে পর্দা ফাঁস করব এই যে তথাকথিত শান্তনু সিনহা আর বিজিতেশ্বর রাউত যাদের পাঠিয়েছিলেন, শুধু পর্দা ফাঁস করব না, আপনাদের বিরোধী দলনেতা প্রমাণ রেখেই বলে, সময় নিয়ে করে কিন্তু প্রমাণ রেখেই বলে। এই সংগঠনটা, এই যে মমতা ব্যানার্জির বাড়িতে যিনি বাজার করেন শান্তনু সিনহা বিশ্বাস, তিনি তৈরি করেছেন। নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ, ভবানী ভবন, কলকাতা। কলকাতা পুলিশ এবং West Bengal police welfare committee এটা অর্গানাইজ করেছে।
প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে, পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে। PTS auditorium not to allowed by joint CP headquarter, officially allotment নেয়নি, no memo no DO. Press meet করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু সিনহা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত। দুজনই সম্প্রতি প্রমোশন পেয়েছেন অবৈধ, একজন এক্সটেনশন পেয়েছেন, ও পার্টটা আছে পরে বলছি। আর বিজিতেশ্বর রাউত তিনি এসআই থেকে ইন্সপেক্টরও প্রমোশন পেয়েছেন। এসব করছেন তো, চটি চাটছেন। আরেকটা লম্পট আছে, ওর নাম এখানে আমি দিচ্ছি না, শুনেছি একাধিক স্ত্রী ওর। এইসব লোক মিলে ওখানে অর্গানাইজ করেছেন। তিনটে বাস আনা হয়েছে, সরকারি বাস, রুট নম্বর 230, সরকারি কিনা জানি না, রুট নম্বর 230। যে বাসকে ওসি আলিপুর থেকে তুলে নিয়ে চলে এসছে রুট থেকে, দিয়ে ওসি আলিপুর ওই পিটিএসে নিয়ে এসছে, ওখান থেকে ওদেরকে প্রেস ক্লাবে আনার জন্য। আবার ওখানে কার্যত ভন্ডুল প্রেস কনফারেন্স থেকে পালানোর পরে আবার পিটিএসে ওই 230 রুটের তিনটি বাস পৌঁছে দিয়েছেন। এবং একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে, আনঅফিসিয়াল, ইস্যুড বাই MTO PTS, যার নম্বর হচ্ছে WB 04 G 9571। Kolkata পুলিশের একটি গাড়ি WB 04 G 9571। Police and police family are not entitled to press meet by মানে যা ওদের হ্যান্ডবুক আছে PRB and PRC WBSR, এই অনুযায়ী এরা প্রেস কনফারেন্স করতে পারে না। ইতিমধ্যে আমার লয়ার নোটিশ দিয়েছে, 3 দিন অতিবাহিত হয়েছে। এই সপ্তাহে এই সপ্তাহে আমরা মামলা করব, মানহানির মামলা। এবং এই যে যাদের বউরা এসেছিলেন, আতাউর রহমান খানের স্ত্রী সালমা সুলতানা, আতাউর রহমান পোস্টিং আছে BGL MTS brigade headquarter. Priyanka Chatterjee De, wife of constable 2255 Sayantan De, posted at detective department, deputed to headquarter. আরেকজন হচ্ছে অমিতা বেজ, এরাই লিড করেছেন, বেশি ফটফট করেছেন, আবার আপনারা পাংচারও করে দিয়েছেন, বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে, ছুটে পালিয়েও গেছে। Amita Baj, wife of ASI 18138 Atanu Baj, officer posted to port division, deputed to. আর বিকালেও দেখা হবে। আমরা ভারতীয় জনতা পার্টির যারা এমএলএ আছে, বিশেষ করে টিচার এমএলএ, তারা গভর্নর সাহেবের টাইম নিয়েছে আজকে। আমরা ওই 4টে 4:30টার সময় যাব, বেরিয়ে এসে রাজভবনের গেটে আমরা ওই বিষয়ে প্রেস করব। এখন আমি পার্টিকুলার দুটো বিষয়, যেটা police, Mamata police, police welfare এবং কলকাতা পুলিশ রিলেটেড, আমি দুটো বিষয়ের উপরে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। প্রথমেই শুভ সকাল জানাই যে আপনারা সবাই নির্দিষ্ট সময়ে এসেছেন, আমিও চেষ্টা করেছি আপনাদের সঙ্গে কোঅপারেট করার জন্য। এবং আমাদের দলের যিনি দায়িত্বে আছেন মাননীয় তুষারকান্তি ঘোষ, তিনি আপনাদের গতকাল রাত্রেই জানিয়ে দিয়েছিলেন যে আমি আপনাদের সঙ্গে মিট করব। আপনারা জানেন যে অভয়ার বাবা মার ডাকে 9 আগস্ট নবান্ন অভিযান হয়েছিল, কমপ্লিটলি অরাজনৈতিক একটি কর্মসূচি, এবং সমস্ত রাজনৈতিক দলকে আবেদন করলেও মূলত ভারতীয় জনতা পার্টির বিধায়ক, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ, যুব এবং মহিলা নেতারা, তারাই বেশি সংখ্যায় দেখা গেছে। যদিও সাধারণ মানুষও কিছু ছিলেন, অস্বীকার করার কোনো উপায় নেই, যারা প্রত্যক্ষ রাজনীতি করেন না। এবং সেখানে সাঁতরাগাছি পয়েন্টে তেমন কোনো ঘটনা ঘটেনি, যদিও মিথ্যা মামলা হয়েছে জগাছা থানায়। হাওড়া ময়দানে অল্প বিস্তর হয়েছে, পুলিশ সামান্য জল কামানো ব্যবহার করেছে, সেখানেও মিথ্যা মামলা হয়েছে। রানীগঞ্জ থেকে দুজনকে তুলে আনা হয়েছিল, তারা জামিনও পেয়েছে। পার্ক স্ট্রিটে যা ঘটেছে আপনারা দেখেছেন। কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করেছে, আমাদের প্রমুখ অনেক বিধায়ক নেতা নেত্রীদের প্রাথমিকভাবে কলকাতা হাইকোর্ট রিলিফও দিয়েছে। একাধিক ফলস বানানো মামলা হয়েছে, এখনও দু তিনজন গ্রেপ্তার হয়ে আছেন। ওই দিন অভয়ার মায়ের উপরে বাবার উপরে অত্যাচার হয়েছে। মায়ের উপরে অত্যাচারটা শারীরিক এবং যথেষ্ট গুরুতর, যা ইতিমধ্যে চর্চিত। হঠাৎ করে তার দুদিন পরে কলকাতা পুলিশের বা মমতা পুলিশের বা বেঙ্গল পুলিশের কর্মরত অফিসারদের বাড়ির গৃহিণীদের নিয়ে, সহধর্মিণীদের দিয়ে একটি প্রোগ্রাম অর্গানাইজ করা হয়, কিন্তু বাইরে দেখানো হয় যে স্বতঃস্ফূর্তভাবে পুলিশের স্ত্রীরা পুলিশের উপরে ভীষণভাবে খারাপ খারাপ কথা বলা হচ্ছে, প্রধান বিরোধী দল করছে এবং মূলত আমার উপরে টার্গেট। বিরোধী দলনেতার মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে জুতো দেখানো হচ্ছে, বিরোধী দলনেতা নিজে পুলিশকে খুব অশালীন কথাবার্তা বলছেন। যদিও আমি পুলিশকে বলিনি, কলকাতার নগরপাল যিনি একটা